পার্টি অফিসে, আপনারা তৃণমূলের পার্টি অফিসে ঢুকতে পারবেন না। যাই হোক, যাই হোক, আপনারা পার্টি অফিসে ঢুকতে পারেন না। এটা একটা জেলার পার্টি অফিস, এটা কার্যালয়।
বিজেপির জেলা পার্টি অফিসে মধ্যরাতে তালা ভেঙে পুলিশের হামলার অভিযোগ, আজ থানা ঘেরাওয়ের ডাক বিজেপির। বিজেপির বাঁকুড়া নতুনগঞ্জ জেলা পার্টি অফিসে তালা ভেঙে রাতের অন্ধকারে পুলিশের তাণ্ডব। শনিবার গভীর রাত আনুমানিক 2টো নাগাদ বাঁকুড়া জেলা পুলিশের একটি টিম বাঁকুড়া সদর থানার আইসির উপস্থিতিতে বাঁকুড়া সদর থানার পুলিশ ও খাতড়া থানার পুলিশ বাহিনী বিজেপির জেলা পার্টি অফিসের তালা ভেঙে ভেতরে ঢুকে কাগজপত্র তছনছ করে দেয় বলে অভিযোগ বিজেপির। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। খবর পেয়ে বিজেপি কর্মীরা ঘটনাস্থলে পৌঁছলে পুলিশ পিছু হটতে বাধ্য হয়। এ বিষয়ে বিজেপির জেলা সভাপতি কটাক্ষ করে বলেন,
দেখুন, আমাদের এই মন্দির সময় পার্টি অফিস ঢুকেই ওরা রাত্রিবেলায় কোনো ইনফরমেশন না দিয়ে, কাউকেই জানায়নি, মাঝ রাতে দলবল নিয়ে পুলিশের বাহিনী এসে এই আমাদের এখানে সামনের গেটের তালা ভেঙে দেয়। তালা ভেঙে ভিতরে ঢুকে ভিতরের গেটটাও ভাঙার চেষ্টা করে। এই যে অন্যায় কাজগুলো পুলিশ, দলদাস পুলিশ করছে, এটা কিন্তু ঠিক করছে না। আমরা সবাই তুরন্ত সবাই সমস্ত কর্মীরা এখানে জড়ো হওয়ার পর ওরা সাসপেক্টের বসে এসছে, তারপর এখন ওরা এখান থেকে চলে যায়।
কি সন্দেহ করেছে?
ওরা সন্দেহ করেছে যে কালকে কোনো ঘটনা ঘটে যাওয়ার কোনো ভিকটিম হয়তো এখানে আছে খাতড়ার, সেটার জন্য বাঁকুড়া এসে বাঁকুড়া রাত্রি 2টোর সময়, রাত্রি 2টোর সময় পার্টি অফিস তালা ভেঙে ওরা ঢুকেছে, বিভিন্ন কাগজপত্র এদিক ওদিক করেছে। এটা খুবই অন্যায় করেছে। এটার জন্য আমরা আগামী দিন বৃহত্তর আন্দোলনে যাব পুলিশ এবং পুলিশকে ছাড়বো না।
বিভিন্ন বড় বড় ঘটনা হচ্ছে, সেখানে পুলিশকে তৎপর দেখা যায় না। এই ঘটনাতে পুলিশ এত তৎপর কেন? সেখানে পার্টি অফিস ভাঙতে
ভারতীয় জনতা পার্টির পিছনে লাগছে মমতার পুলিশ। এগুলো মমতার পুলিশ। মমতা যেমন নির্দেশ দেবে তেমন দিচ্ছে। অনুব্রত মণ্ডল এত গাল দিচ্ছে পুলিশকে, সেটার বিরুদ্ধে যাচ্ছে না পুলিশ। আজ সামান্য কোনো সন্দেহের বসে এসে এখানে মাঝরাতে 2টোর সময় এসে পার্টি অফিসের তালা ভাঙছে। এই দেখুন ভাঙা চাবি, এটা আমাদেরই তো। হ্যাঁ, পুলিশ জোর জবরদস্তি ভেঙে চলে যায়। আরও ভিতরটাও শাবল দিয়ে ভাঙার চেষ্টা করার পরিকল্পনা করেছিল। কোনোভাবে আমরা জানতে পেরে এসে রুখেছি এবং ওরা এখন এখান থেকে সরে গেছে।
সামনে যে 2026-এর নির্বাচন, তার আগে কি কোথাও কি নতুন করে রাজনৈতিক সমীকরণ চেঞ্জ করার পুলিশই চেষ্টা করছে?
পুলিশ দলদাস হয়ে কাজ করছে, আপনারা সবাই জানেন, বিভিন্ন জায়গাতে দেখেছেন পুলিশের সক্রিয়তা, তৃণমূলের হয়ে সক্রিয়তা, বি টিম হয়ে কাজ করছে পুলিশ এবং বিজেপি কর্মীদের ভয়ভীত হওয়ার চেষ্টা করছে। 2026 বিজেপি কর্মী একাট্টা আছে এবং আগামী নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে পদ্মফুল ফোটাবে।
ভারত মাতা কি।
এই ঘটনার প্রতিবাদে আজ থানা ঘেরাও এবং তৎসংলগ্ন রাস্তা অবরোধের ডাক দিয়েছে বাঁকুড়া জেলা বিজেপি। জেলার রাজনীতিতে চাঞ্চল্যকর এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা একেবারে তুঙ্গে। প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি এ বিষয়ে। বাঁকুড়া থেকে নবেন্দু হাটির রিপোর্ট, News Surge India.